প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা যে জিনিসটা শিখবা সেটা হচ্ছে যে তোমার একটা টেবিল কিভাবে এইচটিএমএল কোড দ্বারা তৈরি করা যায়, বা একটা টেবিল তোমাকে পরীক্ষায় যখন দিয়ে দিবে সেই টেবিলের এইচটিএমএল এর কোড কিভাবে লিখতে হবে। ঠিক আছে, তাহলে চলো দেরি না করে আমরা দেখি যে আমরা জানি এইচটিএমএল এর কিন্তু একটা বেসিক ফরম্যাট আছে, তাই না? একটা বেসিক ফরম্যাট আছে, সেটা হচ্ছে ডক টাইপ html, এবং এটা শুরু হয় html দ্বারা। এর ভিতরে আরেকটি অংশ থাকে, সেটা হচ্ছে হেড অংশ। হেডের ভিতরে থাকে হচ্ছে টাইটেল। টাইটেলের ভিতরে যেহেতু আমরা এখানে স্টুডেন্ট লিস্ট নামে একটা টেবিল করছি, আমরা টাইটেলটা দেব স্টুডেন্ট লিস্ট এবং টাইটেলটা এখানে ক্লোজ হয়ে যাবে এবং এখানে হচ্ছে হেড অংশ ক্লোজ করে দেব। তারপর এখান থেকে শুরু হবে হচ্ছে বডি। এই বডি থেকে আমাদের মূল, I mean এর ভিতরে তুমি যা কিছু করতে চাও, একটা ওয়েবসাইটে যা কিছু প্রদর্শন করতে চাও, সেই জিনিসগুলো সবগুলো হবে হচ্ছে বডির মধ্যে। সবগুলো কিসের মধ্যে হবে? বডির মধ্যে। এই জিনিসটা তোমরা মাথায় রাখবা। এখন আমি এখানে নিচের দিকে বডিটা ক্লোজ করে রাখি এবং এখানে আমি HTMLটা ক্লোজ করে দিলাম। তাহলে দেখো, এটা হচ্ছে আমার একটা বেসিক ফরম্যাট। মাথায় রেখো যে এইটাকে বলা হয় একটা বেসিক ফরম্যাট, যে ডক টাইপ html এর পরে html একটা হেড অংশ থাকবে, হেড অংশের ভিতরে টাইটেল যাবে। এই টাইটেলে মনে করো এই টাইটেলে তোমাকে যেই নামটা দিতে বলবে তুমি সেই নামটা দিবা, ঠিক আছে? তুমি যেই নামটা দিতে বলবে সেই নামটা দিবা, অথবা যদি নাম দিতে না বলে তাহলে তোমার কোশ্চেন অনুসারে তুমি একটা সুন্দর নাম দিবা এবং যা কোড লিখবা html এ সবগুলো বডির মধ্যে হবে, বডি শুরু বডি শেষ, এদের মধ্যেই কিন্তু হবে, ঠিক আছে? তাহলে এইখানে দেখো যে টেবিলের ফরম্যাটে কি কি বলেছে। টেবিলে একটা ক্যাপশন আছে, তারপরে তিনটা সারি আছে, দুটো কলাম আছে। তাহলে আমরা এটা জেনে থাকবো যে একটা টেবিল শুরু করতে হলে আমাদের টেবিল ট্যাগ দিয়ে শুরু করতে হয়, TABLE, table. এখন কথা হচ্ছে যে যদি আমরা এই যে বর্ডারগুলো আছে, এই বর্ডারগুলো যদি না থাকতো তাহলে শুধু টেবিল ট্যাগটুকুই নিতাম, কিন্তু এই বর্ডারগুলো থাকার জন্য আমাদের একটা অ্যাট্রিবিউট নিতে হবে, সেটা হচ্ছে বর্ডার, R DER, border একটা অ্যাট্রিবিউট নেব, সেটা আমরা 1 করে দিব। ঠিক আছে, বর্ডার অ্যাট্রিবিউটটা নিলাম এবং সেটা করে দিলাম 1। আরেকটা জিনিস এখানে আমাদেরকে নিতে হবে, সেটা হচ্ছে যে দেখো তোমাদের যদি এমন থাকে, সাধারণত তোমরা যদি কম্পিউটারে প্র্যাকটিক্যালি দেখে থাকো কখনো, তাহলে দেখবা যে এর ভিতরে সাধারণত এমনটা আসে না, এর চারিপাশ দিয়ে আরেকটা বর্ডার আসে এবং এই যে ছোট ছোট ডেটাগুলো ছোট ছোট ঘর আকারে আসে, একটা মূল বক্স এবং বক্সের মধ্যে ছোট ছোট বক্স আকারে ডেটাগুলো থাকে। তোমরা যদি কম্পিউটার বা মোবাইলে এটা প্র্যাকটিক্যালি দেখো, কিন্তু এখানে কিন্তু ওভাবে দেওয়া নেই। অধিকাংশ ক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা একটা অ্যাট্রিবিউট আমরা দিতে ভুলে যাই, সেটা হচ্ছে সেল স্পেসিং। এইখানে ওইটার কারণে এই জায়গাটা নিয়ে রাখে। সো এখানে তোমরা যদি করতে চাও তাহলে অবশ্যই এই ধরনের টেবিল করতে গেলে আমাদেরকে সেল স্পেসিং 0 করে দিতে হবে। আমি প্র্যাকটিক্যালিও তোমাদেরকে দেখাবো। এই ভিডিও তোমরা দেখার পর এর পরের যে ভিডিওটা সেটা আমি কম্পিউটারে প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাবো এবং সেটাও আপলোড দিয়ে দিব। দেখো তাহলে টেবিল এখানে আমরা একটা জিনিস দেবো, সেটা হচ্ছে সেল স্পেসিং। আর একটা অ্যাট্রিবিউট সেল স্পেসিং সমান সমান আমরা 0 করে দিলাম এবং এখানে আমরা ট্যাগটা ক্লোজ করে রাখলাম। ঠিক আছে, সেল স্পেসিং 0। এবং এইখানে আমরা কি করব, এইখানে আমরা টেবিল ট্যাগটাও ক্লোজ করে দিব। ব্যাস, আমাদের টেবিল শুরু এবং টেবিল শেষ। এর ভিতরে আমরা অ্যাট্রিবিউট দিয়েছি দুটো, বর্ডার অ্যাট্রিবিউট এবং সেল স্পেসিং অ্যাট্রিবিউট। ঠিক আছে, এবার আসছে আমাদের মূল জিনিস। দেখো কথা হচ্ছে যে আমরা যদি এই টেবিলটা করতে চাই তাহলে তিনটা সারি প্রয়োজন পড়বে আমাদের। কয়টা সারি? তিনটা সারি প্রয়োজন পড়বে। তাহলে আমরা প্রত্যেকটা সারি তৈরি করতে হয় টিআর ট্যাগ বা টেবিল রো ট্যাগ দিয়ে। তাহলে আমরা প্রথম সারির কাজ করি। দেখো এখানে আমরা একটা টিআর নিলাম, ঠিক আছে, একটা টিআর নিলাম। এখানে আমরা দেখো এই সারিতে ডেটাগুলো কোথায় আছে, মাঝখানে আছে। তাই আমরা কিন্তু এখানে একটা অ্যাট্রিবিউট দিতে পারি, সেটা হচ্ছে অ্যালাইন। অ্যালাইন আমরা সেন্টার দিয়ে দিলাম, অ্যালাইন সেন্টার, এবং এখানে আমরা টিআরটা ক্লোজ করে দিলাম। ঠিক আছে, টিআরটা কি করব আমরা ক্লোজ করে দিব। এখন কথা হচ্ছে এর ভিতরে দুটো হেডিং আছে, একটা নেম এবং একটা রোল। সো এই হেডিংগুলো দেওয়ার জন্য যে ট্যাগটা ব্যবহার করতে হয় সেটা হচ্ছে টেবিল হেডিং। তোমরা জেনে থাকবা এটা, ঠিক আছে। তাহলে এর ভিতরে আমরা একটা টিএইচ নেব এবং দিব হচ্ছে নেম, নেম এবং টিএইচ ক্লোজ। এবং তারপরে আরেকটা ডেটা আছে, সো আরেকটা হেডিং আমরা দেব রোল।
TH, ঠিক আছে? তার মানে আমাদের প্রথম সারির কাজ কিন্তু শেষ। তার মানে একটা জিনিস আমরা এখানে নিয়েছি। আচ্ছা, আমরা একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে উপরে কিন্তু একটা ক্যাপশন আছে। সো ক্যাপশন যেহেতু আছে সেহেতু ক্যাপশনটা কিন্তু এর আগে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, দিতে হবে। তাহলে আমরা এইখানে যদি স্পেসটা অনেক কম, এখানে একটা ক্যাপশন ট্যাগ নিই, ক্যাপশন, এবং ক্যাপশনটা হচ্ছে স্টুডেন্ট লিস্ট, স্টুডেন্ট লিস্ট, ঠিক আছে, CAPTION, caption. তাহলে দেখো আমরা কিন্তু ক্যাপশনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই ক্যাপশনটা কিন্তু আগে দিতে হবে, ঠিক আছে? ক্যাপশনটা কি করতে হবে, আগে দিতে হবে। তাহলে আমরা ক্যাপশন দিয়ে দিলাম স্টুডেন্ট লিস্ট, তার নিচে প্রথম টিআর তৈরি করে ফেললাম, I mean প্রথম সারির কাজ কিন্তু আমরা শেষ করে ফেলেছি। এবার আমরা দ্বিতীয় সারির কাজ করব। এখানে আরেকটা টিআর নিব, যতগুলো সারি থাকবে ততগুলো আমরা টিআর নিব। এখানে হচ্ছে টিআরটা ক্লোজ করে দিই, দেখো টিআর ক্লোজ করে দিলাম। এখন কথা হচ্ছে যে এখানেও ডেটা কিন্তু মাঝখানে আছে, তাহলে এখানে আমরা কি করব, অ্যালাইন দিয়ে দেব, ঠিক আছে, অ্যালাইন সেন্টার। তাহলে এর ভিতরে আমার দুটো ডেটা যাবে। প্রথম ডেটাটা দেখো আমি দিয়ে দিলাম টিডি, যখন ডেটা দিব আমি তখন অবশ্যই টিডি ট্যাগ ব্যবহার করব। তাহলে টেবিল ডেটা ট্যাগ আমরা ব্যবহার করে এখন এই দুটো সারির কাজ করব। তাহলে এখানে প্রথমটা আছে তুহিন, এবং টিডি ক্লোজ করে দাও। তারপরে যেটা আছে আর একটা টিডি নাও এবং রোল হচ্ছে 1001, এখানে আমরা আর একটা টিডি ক্লোজ করে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু দ্বিতীয় সারির কাজও শেষ। তাহলে সেমভাবে 3 নাম্বার সারিতে কি আছে, দুটো ডেটা আছে। তাহলে আমরা এখানে 3 নাম্বার সারি নিব, টিআর, এবং এখানেও align, ALIGN, align centre দিয়ে দেব, এবং এখানে আমরা টিআর ক্লোজ করে দিব। অবশ্যই ক্লোজ করার সময় একটা জিনিস মাথায় রাখবে, একটা ফরওয়ার্ড স্ল্যাশ হবে কিন্তু, ঠিক আছে? দেখো প্রত্যেকটাতে এটা যেন মিস্টেক করো না, তাহলে কিন্তু ওটা ভুল বলে গণ্য হবে। এখন এর ভিতরেও সেমভাবে ঠিক এখানে যেমন দুটো ডেটা আছে, এখানেও সেমভাবে দুটো ডেটা আছে, TD Rizwan, TD close, and then তারপরে আবার টিডি, এখানে 1002, টিডি ক্লোজ। ব্যাস, আমাদের কিন্তু এখানে এই যে টেবিল, ছোট্ট একটা বেসিক টেবিল, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা দেখো, তাহলে এই বেসিক টেবিলটা তৈরি করতে আমাদের কি কি ট্যাগ প্রয়োজন হয়েছে এবং কি কি অ্যাট্রিবিউট প্রয়োজন হয়েছে আমি একবার রিভিউ দিয়ে দিচ্ছি। বেসিক ফরম্যাট তোমরা মাথায় রাখবা। বেসিক ফরম্যাট যেটা, সেটা হচ্ছে এই যে ডক টাইপ থেকে এখানে বডি পর্যন্ত, এবং এখানে এই বডি থেকে এই HTML পর্যন্ত।
এইটুকু হচ্ছে বেসিক ফরম্যাট। এর মাঝখানেই যা করার করতে হবে, বডি শুরু এবং বডি শেষ। এর মাঝখানে তুমি যে কাজই করতে চাও না কেন, তুমি লিস্ট বানাবা সেটাও এর মধ্যে, তুমি টেবিল তৈরি করছো সেটাও বডির মধ্যেই হবে। তো প্রথমে আমরা একটা ক্যাপশন দিয়ে দিয়েছি, তারপরে একটা টেবিল রো তৈরি করেছি যেখানে দুটো টেবিল হেডিং আছে, তারপরে দেখো টিআর মানে তারপরের সারিতে দুটো ডেটা আছে, তারপরের সারিতে দুটো ডেটা আছে। পরীক্ষায় যদি আসে তোমাদেরকে এভাবেই কিন্তু পরীক্ষার খাতায় করে দিতে হবে। জিনিসটা আশা করি বুঝতে পেরেছো।